সম্বন্ধে আজ
এই পালবাড়ির রথযাত্রায় একশো বছর পূর্তি হলো। সকাল থেকে এই ভক্তদের যে ভিড়, এই মহেশতলার নুঙ্গি পালবাড়ির রথযাত্রা, বহু ভক্ত সমাগমের ভিড় হয়েছে। মেলা প্রশাসনের দায়িত্ব রয়েছে এই পালবাড়ির রথযাত্রাটাকে দেখার দায়িত্ব, এবং সকাল থেকেই ভিড়ভাড়টা একের পর এক চলেছে, ভক্ত এসেই যাচ্ছে। সবাই চাইছে যে সকাল সকাল এসে জগন্নাথ দেবের পুজো পাঠ দেবো, সকাল সকাল পুজো দিয়ে যাব।
রথের টান চলেছে,
রথের টান সকালবেলা একবার হয়ে গেছে, আবার ফের বিকেলবেলা রথের টান হবে। এখনও ভক্তরা যারা আসেনি তারা হয়তো চিন্তা ভাবনা করছে যে তাড়াতাড়ি যাব।
দেখা যাচ্ছে রথকে ঘিরে তো বিশাল মেলা বসে।
প্রচুর মেলা বসে, এখনও এসে পৌঁছয়নি। আজ রবিবার, আজকে রথের ভিড় আরও উপচে পড়বে ভিড়, যা আশা করা যাচ্ছে। আমাদের মহেশতলা থানা পুলিশ প্রশাসনকে বলা আছে, রাস্তা হয়তো নো এন্ট্রি করে দেওয়া আছে, আরও ভিড় হবে। সকাল থেকে সেই যে টান হয়েছে, তারপর থেকে রথ থেকে আমি এখনও নামতে পারিনি, এখনও ভিড় হবে।
আপনার নাম?
রঞ্জন ব্যানার্জি, আমি পালবাড়ির এদের এখানকার প্রধান পুরোহিত। পুজো আচ্ছা এদের সমস্ত কাজকর্ম আমি করি স্যার।
আপনি কি বলবেন?
এটা এই রথটা এই বছর দু হাজার চব্বিশে একশো বছরে পা দিল। এটা একশো বছর হলো আর কি, শতবর্ষ হলো। শতবর্ষে ন্যাচারালি একটু আবেগ আনন্দ একটা আলাদা হয়, সেই জন্যেই এটাকে সেইরকমভাবে মন্দির টন্দির আমরা রথ ফথ সেইরকমভাবে সাজিয়ে এ করছি, যাতে আরও বেশি লোকজন আসে, আরও বেশি এটা লোকজন এখানে আসে, আলো আলো আলোর আলোর উৎসবও আমরা করেছি। আর এই প্রচুর
দেখা যাচ্ছে রথকে ঘিরে তো বিভিন্ন জায়গায় মেলাও।
মেলাও বসছে। মেলাও এখন এই জায়গাটা ভেতরের জায়গাটা কম বলে মেলাটাকে বাইরে করে দেওয়া হয়েছে, যতটা পারা যায় এ করা হয়, কারণ এত লোকজন আসছে এবং বাইরের লোকজনও প্রচুর আসে, দূর দূরান্ত থেকে আসে। আপনি লক্ষ্য করবেন যেসব খেলনা এখানে আগে পাওয়া মানে এখন প্রায় আমরা খেলনার এত মডার্ন হয়ে গেছে, সেসব পুরাতন সেই কটকট কটকট করে সেই খেলনাগুলো এখনও তারাও আসে। আমরা তাদের জিজ্ঞেস করি, ভাই তোমরা এটা কী করবে? বলে আমাদের বাবা দাদা রা এখানে আগে আসতেন, সেইভাবেই আমরা আসছি আর কি। অনেক অনেক দূর থেকে, একদম মানে এই ডায়মন্ড হারবার থেকে গেটের সামনে দেখবেন ওরা বসে আছে কটকট কটকট কটকট। এখন এসব খেলনা তো খুবই কম দামি বা এর মধ্যে এই এগুলো দেখলে আমাদেরও খুব আনন্দ হয়, আমাদেরও তো বয়স হয়েছে, এই আনন্দ হয়। এই লোক এখানে আসুক, লোকের পদধূলি আমাদের বাড়ির মধ্যে পড়ুক, এই এলাকায় পড়ুক, আমাদের রথের ঐতিহ্যটাকে আরও বাড়ুক। আমরা তো সেরমভাবে এটাকে কমার্শিয়ালি প্রচার করি না, আমাদের এই পুজো পুজো নিজস্ব নিজস্ব ব্যাপার, নিজের রিপেয়ার মেনটেনেন্স, এই নাট মন্দির সব কিছু রং টং হ্যান ত্যান এ করতে তো বুঝতেই পারছেন তো খরচা খরচির ব্যাপার। এখন আমরা মেনটেন করি, আমরা কোনোভাবে এটা কোনো বাইরের লোকেদের সঙ্গে নেই, এটা আমাদের সমস্ত নিজেদের ব্যাপার এবং নিজেরাই আমরা এগুলোকে সব মেনটেন করি। এর যা খরচা ফরচা যা হয় পুজো ন্যাচারালি আসলে ক্রমশ আমার আত্মীয় স্বজনও বেড়ে যাচ্ছে, আত্মীয় স্বজনও বেড়ে যাচ্ছে, ছেলে মেয়েরা আরও তো তাদের ছেলে মেয়েরা হয়ে যাচ্ছে, তারাও এইটা আজকে আজকে রোববার আমি মনে করছি যে হয়তো আজকে আরও বেশি লোকজনের আগমন হবে।
আপনার নাম? নিরাপত্তার কিছু ব্যবস্থা?
নিরাপত্তার সমস্ত থানার সঙ্গে বন্দোবস্ত করে সমস্ত নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে এবং আমরা ওই বাড়ির লোকেরাও প্রচণ্ডভাবে এখানে থাকি যাতে কোনো রকমভাবে কোনো গণ্ডগোল না হয়, সুস্থভাবে নয়। আমাদের ছেলেরা সব প্রচণ্ডভাবে খাটে, সকাল থেকেই খাটছে। আজ খুব আর্লি মর্নিং থেকে তো পুজো হচ্ছে, আমি তো এখানে আছি, দেখছি তারা প্রত্যেকেই খাটছে খুব। এবং
আপনার নাম?
আমার নাম চিররঞ্জন পাল,
এটা কি পালবাড়ির?
আমি পালবাড়ির লোক। I am the senior, এখন আমি বোধহয় senior most. I am seventy eight years old, seventy eight cross করে গেছে আমি।
হবে না।
ধরো ধরো।
বাবু, এই তোকে দেখতে হবে।
বাবু এই তোকে দেখতে।